আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পারছেন চারপাশে ধানের ক্ষেত। এটা হচ্ছে গ্রামের একটা সুন্দর পরিবেশ, পরন্ত বিকেল, খুবই সুন্দর একটা পরিবেশ। আর সেই সাথে দেখতে পারছেন এখানে সুন্দর একটি ঘাসের ক্ষেত। গবাদি পশু পালনের জন্য ঘাসের কোনো বিকল্প নেই। এখানে আসলে ঘাস চাষ করা হয়েছে। সেই সাথে সেই কৃষক চাচার খুব একটা ভালো টেকনিক আমি আসলে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। দেখুন, ঘাসের ঠিক ঘাসের উপরই একটা সুন্দর মাচা, যে মাচাতে আসলে ধুন্দুলের গাছ তুলে দেওয়া হয়েছে। দেখুন ধুন্দুল গাছ, আর এই ধুন্দুল গাছ মাচার উপরে বয়ে উঠছে এবং অলরেডি অনেকগুলো ধুন্দুল আসলে ধরে আছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্ল্যান। ওপাশে দেখেন আরও অনেকগুলো ধুন্দুল আসলে ধরে আছে। ওই পাশে আর একটা ঝাড়া রয়েছে, যে ঝাড়া থেকে আসলে ধুন্দুলের গাছ মাচাতে উঠে আসছে। এবং এই ধুন্দুলের মাচা দেওয়াতে যে আসলে ঘাসের ক্ষতি হয়েছে ঠিক এমনটা কিন্তু না, ঘাসের আসলে ফলনটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্ল্যান। আমরা আসলে সেই চাষিকেই আমরা খুঁজছি। দেখা যাক ওখানে ওই যে সেই চাষি দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই ক্ষেতটা কি আপনার?
খেত আমার দিয়ে এখন বর্তমান
আচ্ছা, এখানে যে ঘাস চাষ করছেন, আপনার বাড়িতে কয়টা গরু আছে?
দুইটা করে
দুইটা গরু না? এখানে কত শতাংশ জমি?
ষোলো শতাংশ।
ষোলো শতাংশ না? অনেক সুন্দর ঘাস হয়েছে। এটা কি জাতের ঘাস?
এটা কয় যে এই কি শালার জামাই না কি গাছ কয়,
আচ্ছা আচ্ছা, হাইব্রিড ওই ফডার।
হ্যাঁ
যাক, বুঝতে পারছি। এই যে আপনার এই যে এত সুন্দর ঘাসের ক্ষেত, তার উপর আবার দেখা যাচ্ছে যে পারিবারিক চাহিদা পূরণের জন্য এই যে ধুন্দলের মাচা, এই টেকনিকটা আসলে মানে কিভাবে আসলো?
কীভাবে আসলো দেখলাম যে ঘাত আছে ঘাস হইতেইছে, আমি তাহলে এই গাছটা একটু দিয়ে দেখি কীভাবে হয়, তো হয় তাহলে পরে থামি লিস নেবো।
হ্যাঁ হ্যাঁ, তাতে কি রকম মনে হচ্ছে?
মোটামুটি বালি।
ভালোই হয়েছে না?
হ্যাঁ,
তাতে এ পর্যন্ত ওই যে ধুন্দুল, ওই ধুন্দুলের থেকে কি পরিমাণ মানে নিজেরা তুলে খাইছেন?
এই অল্পই সামান্য চার পাঁচ হ্যাঁ কেবল শুরু,
কেবল শুরু হয়েছে মাত্রই। এই ধুন্দুল গাছের বয়স কতদিন?
বয়স মাস তিনিক হবে।
তিন মাসের মতো হয়েছে না?
হ্যাঁ
আসলে আবহাওয়া একটু বেশি গরম ছিল, যে কারণে গাছটা হয়তো, তাছাড়া তো অনেক ধরলনি না।
হ্যাঁ, তাছাড়া ধরলেনি। হ্যাঁ।